এই সময়টা ছিল আষাঢ় মাস, আর ঝিমঝিম করে বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। আর আমার ছোটোবেলা থেকেই একটা বদ অভ্যাস, কোথাও মেলা হলে একাই বেরিয়ে পড়তাম। আর সেদিন মেলা দেখতে গিয়ে একটু রাত হয়ে গিয়েছিল, আর রাত্রেই আমার যত ভয় জেঁকে ধরে। এর উপর আবার আশেপাশে কাউকেও দেখতে পাচ্ছি না। আর এই শ্মশানের পাশে নানান রকমের ডাক কানে আসে আমার, এতে আমার খুব ভয় লাগে। তারপর এক মায়াবী বুড়িমাকে দেখতে পাই, তাকেই সব জিজ্ঞাসা করি কোথাও হোটেল পাওয়া যায় কি না। বলছি বুড়িমা, একটা এখানে কোনো বাসস্থান পাওয়া যাবে তা আজকে থাকার মতো?
বলছি বাছা, একটু দূরে একটা হোটেল আছে, ওখানেই তুমি যেতে পারো।
তারপর ওই বুড়িমাকে কিছু জিজ্ঞাসা করার আগেই উনি ভ্যানিশ হয়ে গেলেন। তারপর আমি ওই শ্মশানের উপর দিয়ে কিছুটা দূরে গিয়ে দেখতে লাগলাম কোথায় কিছু আছে কি না। সামনে গিয়েই দেখতে পেলাম একটা হোটেল, কিন্তু লোক সমাধি ওখানে কোনো দেখতে পেলাম না। তবুও মনে একটা ভরসা উঠল যে থাকার একটা বন্দোবস্ত হয়ে গেল। তাই পা পা করে ওই হোটেলের দিকে যেতে লাগলাম। আমার ভয় লাগছিল, কিন্তু তাও গেলাম সেখানে। বলছি দাদা, এটা কি খাবারেরই হোটেল? তা কিছু খাবার পাওয়া যাবে? আর আজকের দিনটা যদি থাকতে দিতেন খুব উপকার হতো।
তা বলছি দাদা, আপনি কী খাবেন? এখানে সব পাওয়া যায়, আর এখানে মাংস স্পেশাল।
তারপর ওখান থেকে আমি ভিতরে চলে যাই, আর ভিতরে গিয়ে দেখি একটু গা ছমছমে ভাব। আমার তো মোটেই ভালো লাগছিল না, কিন্তু খিদের জ্বালা, খেতে তো হবেই। তারপর বসে পড়লাম চেয়ারে। তারপর ওয়েটারকে খাবার নিয়ে আসতে বললাম। তারপর ওয়েটারকে দেখেই আমার মাথা ঘুরে যায়।
আপনার স্পেশাল খাবার এসে গেছে, ম্যান স্যুপ, খেয়ে নিন।
তারপর ওয়েটার খাবার দিয়েই কোথায় যেন ভ্যানিশ হয়ে গেলেন। তারপর খাবার খুলতেই দেখি মানুষের মাথা আর হাত আর রক্ত মেশানো খাবার। আমার দেখেই তো গা ঘিন ঘিন করে উঠল। তারপর আমি গেলাম ম্যানেজারের কাছে, তাকে সব গিয়ে বললাম।
এ কে কোথা আছে শাঁকচুন্নি, একে ধর, একে আজকেই ম্যানস্যুপ করব, ধর বলছি, আর ছাড়বি না।
তারপর ওখানে না দাঁড়িয়ে তড়িঘড়ি সেখান থেকে আমি পালাই।
ঝন্টুদা, বলছিলাম ভূতে শুনেছি কঙ্কাল থাকে, কিন্তু মাথা হাত কোথা থেকে এসে গেল এটা তো আমি কিছু বুঝতেই পারছি না, একটু বলে বোঝাও।
আরে শ্যামল, বুঝতে পারছি না, ওর যত বানানো গল্প।
বলছি ঝন্টুদা, তুমি এসব গল্প কোথা থেকে পাও বলো তো? তুমি একটা লেখক হতে পারতে, এতে করে তোমার কিছু কামানিও হতো আর মানুষকে আনন্দও দিতে পারতে।
হ্যাঁ রে, এখন তো তোরা এটা বলবি, চায়ের সঙ্গে এরম মজা কোথায় পাবি বল? এটা কোথাও পাবি না, শুধু এই ঝন্টুদার দোকানেই পাবি, বুঝলি?
হ্যাঁ ঠিকই বলেছো ঝন্টুদা, সেই জন্যই তো তোমার দোকানেই আসা, না হলে ওই অত দূর থেকে এখানে কেনই বা আসবো চা খেতে তোমার।
হ্যাঁ রে, আমারও এমন অভ্যেস হয়ে গেছে, ঝন্টুদার দোকানে না এলে দিনটা যেন আমার ভালোই যায় না। হ্যাঁ রে, আর সেই জন্যেই তো চলে আসি। তাহলে তোদের জ্বালায় এই চায়ের দোকান ছেড়ে গল্পের আসর করি নাকি?
হ্যাঁ তাই করে বসো এখন, তোমার এতে খদ্দের দিন দিন বেড়েই চলবে।
আর না হলে এই চায়ের সঙ্গে তুমি চপ মুড়িও তৈরি করতে পারো, এতেও ভালো হবে।
ভাই তোরা গল্প কর বরং, আমাকে একটু যেতে হবে।
আর তারপর শ্যামল ওখান থেকে বাড়ি চলে যায়, আর ঝন্টুও সব বন্ধ করে দিয়ে বাড়িতে চলে আসে।
হ্যাঁ গো, তুমি সেই সকালেই যাও আর রাতে বাড়ি ফেরো, কিন্তু আমি তো তোমার কোনো দোকানের লাভই দেখতে পাচ্ছি না, কি করো?
আরে গিন্নি, একটা চাকরিও তো জোটাতে পারলাম না, তাই ওই চায়ের দোকানেই গিয়ে বসে থাকি, একটু টাইম পাসও হয়ে যায় আর কিছু ধান্দাও হয়ে যায়।
আর যদি বাড়িতে বসে থাকি তাতে মনও ভালো থাকবে না আর শরীরটাও খারাপ করবে।
কিন্তু এইভাবে কতদিন চলবে? তুমি যা নিয়ে আসো সব তো শেষ হয়ে যায়, আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা গিন্নি, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। প্ল্যানটা হলো।
কি প্ল্যান গো, একটু বলো না গো আমায়, শুনি।
আমাদের মাঠের ধারে যে একটা পুকুর ছিল না, ওই পুকুরটার ব্যাপারেই তোমায় বলছি।
আছে শুনেছি, কিন্তু আমি তো কোনোদিন দেখিনি।
বাবার মুখে শোনা একটি ছেলে নাকি ওখানে ডুবে গিয়েছিল অনেক দিন আগে। এখন ওখানে কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। ওটা পরিষ্কার করলে মনে হয় মাছ চাষ ভালোই হবে। কি বলো গিন্নি?
না বাবা, ওইসব অভিশপ্ত পুকুর, ওতে মাছ চাষ করতে হবে না।
দেখো গিন্নি, ওখানে পরিষ্কার করলে কিছুই হবে না, ভালো মাছ চাষ হবে।
ঠিক আছে, বলছো যখন, দেখো কি হয়।
তারপর শ্যামলের সঙ্গে ঝন্টুর রাস্তায় দেখা হয়ে যায়।
আরে ঝন্টুদা নাকি? তোমার তো আজকাল দেখাই পাওয়া যায় না। সেই তোমার দোকান থেকেই এখন আসছি আমি। তুমি তো দোকান আর খুলছোই না, আর তোমায় দেখতে না পেয়ে এই বাড়ির দিকে ফিরে যাচ্ছি।
দেখ ভাই, এই চায়ের দোকান থেকে কিছু ইনকামই হচ্ছে না, তাই অন্য রাস্তা দেখছি, এর থেকে বেশি ইনকাম করা যায় কি।
তা কী ধান্দা করবে ভাবছো ঝন্টুদা?
ওই যে মাঠের পুকুরটা আছে না, ওখানে ভাবছি পরিষ্কার করে একটু মাছ ফেলবো।
কিন্তু ঝন্টুদা, আমি শুনেছি জায়গাটা নাকি ভালো না, আমার বাপ ঠাকুরদারা গল্প করতেন।
ঠিক আছে ভাই, আমি বরং এখন যাই, বুঝলি।
তা ঝন্টুদা, আমি যাব নাকি তোমার সঙ্গে পুকুর পরিষ্কার করতে?
ঠিক আছে, চা তাহলে। আমিও একজন লোক খুঁজছিলাম, তা তুই গেলে খুব ভালোই হতো। ঠিক আছে।
তারপর তারা পুকুরে পরিষ্কার করতে চলে যায়। আর অন্য দিনের তুলনায় আজকের মরশুমটাও খুব ভালো ছিল।
তাই পুকুরে প্রচুর শ্যাওলা ফুল ফুটেছিল, সেইগুলোই পরিষ্কার করতে লাগলো।
ভাই, অনেক দিন পুকুরটা পড়ে আছে তো, তাই অনেক নোংরা হয়ে গেছে।
হ্যাঁ ঝন্টুদা, একটু জলটা গ্যাসও বেরোচ্ছে।
দেখ ভাই, এটাকে পরিষ্কার করে দুদিন ফেলে রেখে দেব, তাহলে জলটা থিতিয়ে গেলেই পরিষ্কার হয়ে যাবে সব। আর তারপর মাছ ফেলবো।
তা বাবা ঝন্টু, পুকুরে কি করছো? শিঙি মাছ ধরছো নাকি?
তা জ্যাঠামশাই, তোমার তাতে কি? আর তুমি তো জাওলা মাছ ধরে ধরে একাই খাও, কই আমাদের তো কোনো দিন একটুকু দাও না। এখন আমার দিকে দেখে কোনো লাভ নেই।
তা বাবা, পুকুর চাষ করলে তো আমাকে ভাগ দিতেই হবে, এটা আমি বলে দিলাম। আর আগে পূর্বপুরুষরা কি করে গেছে ওসব আমি কিছু জানি না।
তুমি এতদিন ভুল বুঝিয়ে মাছ খেয়ে এসেছো, আর আমিও 2 বছর খাই তারপর ছাড়বো। তুমি এতে যা করার করে নিও, আমি দেখে নেব।
ঝন্টু, তুই কাজটা কিন্তু ভালো করলি না। আমি তোকে দেখে নেব আর তোর নামে কেস করব।
তুমি যা খুশি করো, তুমি করতে পারো। চলো শ্যামলদা।
আর এরপর ঝন্টু মাথা গরম করে বাড়ি চলে আসে।
কি গো, পুকুর পরিষ্কার করা হয়ে গেছে সব?
হ্যাঁ গো, পুকুর পরিষ্কার করেই এলাম। আর দুদিন পর মাছ ছাড়বো। আর কালকে ভাবছি মাছের পোনা নিয়ে আসবো।
এবার আমাদের কিছুটা অভাব মিটবে, কি গো বলো?
দেখো গিন্নি, চেষ্টা করলে উপায় ঠিকই একদিন আমাদের হবেই।
আর এরপর তাদের সংসারে উন্নতি আসতে লাগলো।